আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে ঘন এর উৎপাদক, অর্থাৎ ডিমের খাঁচা সাজিয়ে রাখি। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে জামাল চাচার একটি কি আছে, দোকান আছে, এবং সেখানে তিনি ডিম বিক্রি করেন এবং তার তিন ফুট গুণন তিন ফুট গুণন তিন ফুট ঘনক আকৃতির একটি ডিমের খাঁচা আছে, যেখানে তিনি ডিমের বাক্সগুলো সাজিয়ে রাখেন। অর্থাৎ দেখো এই যে বড় আকৃতির একটা কি রয়েছে, একটা ডিমের খাঁচা রয়েছে, এর দৈর্ঘ্য তিন ফুট, প্রস্থ তিন ফুট এবং উচ্চতা কি তিন ফুট। যদি ডিমের বাক্সগুলো প্রতিটি আকার, অর্থাৎ তুমি এই খাঁচার মধ্যে কিছু ডিমের, এই যে তার হাতে যে ডিমের বাক্সগুলো দেখতে পাচ্ছি এরকম বাক্স তিনি কিছু রাখতে চান, তাহলে এই ডিমের বাক্সগুলো প্রতিটি আকার তোমার হচ্ছে এক ফুট গুণন এক ফুট গুণন হচ্ছে কত ছয় ইঞ্চি। তবে জামাল চাচা তার খাঁচাটি পূর্ণ করে বাক্সগুলো রাখতে পারবেন, কারণ তোমার হচ্ছে এই যে এক ফুট গুণন এক ফুট গুণন ছয় ইঞ্চি আকারটি মূলত হচ্ছে কার, এই যে তিন ফুট গুণন তিন ফুট গুণন তিন ফুট এর একটি উৎপাদক। হ্যাঁ অবশ্যই উৎপাদক। এখানে লক্ষ্য করো যে এক ফুট তিন ফুট এর উৎপাদক হচ্ছে কত ছয়। কেননা আমরা ছয়কে কি করতে পারি, এই এক এবং তিন দ্বারা কি করতে পারি, ভাগ করতে পারি। তার মানে ভাগ করলে আমার নিচে আমার পূর্ণ সংখ্যা আসে, এই কারণে আমার হচ্ছে এক এবং তিন হবে ছয়ের কি উৎপাদক। তারপরে আমরা ছয়, এই যে তিন গুণন বারো আমরা কত হবে তিন বারো ছত্রিশ, এর একটি কি হবে উৎপাদক হবে। আবার ছয় কি হবে, আবার এই ছত্রিশের একটা উৎপাদক হবে। তাহলে এবার বলতো জামাল চাচা ডিমের খাঁচাগুলো পূর্ণ করে কতগুলো তোমার হচ্ছে এক ফুট গুণন এক ফুট গুণন ছয় ইঞ্চি আকারে বাক্স রাখতে পারবে। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। তার মানে আমাদের হচ্ছে এই খাঁচার আকার ছিল হচ্ছে এই যে তিন ফুট গুণন তিন ফুট গুণন হচ্ছে তিন ফুট, যেহেতু ঘনক আকৃতি এর আয়তন হবে তোমার হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তার মানে কত হবে সাতাশ ঘনফুট। এবার বাক্সের আকার আমাদের কত দেওয়া ছিল, এখানে মূলত ছিল হচ্ছে এক ফুট গুণন দুই ফুট গুণন হচ্ছে কত ছয় ইঞ্চি। দেখো এটা লেখা হয়েছে যে এক ফুট গুণন এক ফুট গুণন ছয় ইঞ্চি। এইবার আমাকে এই ইঞ্চিটাকে ফুটে কনভার্ট করতে হবে, তার মানে আমাকে কি করতে হবে, এই যে ছয়কে আমি কত দ্বারা ভাগ দেবো, বারো দ্বারা যদি ভাগ দিই তার মানে আমার কত আসবে, এইটা তো তাহলে আসবে আমার হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ফুট, তার মানে এটা কত হবে আমার ফুট হবে। তার মানে এটাকে দিব হচ্ছে আমরা ফুট, ফুট। তার মানে আমরা কি করবো, এই ছয়কে এই যে ইঞ্চিকে আমরা ফুটে প্রকাশ করার জন্য বারো দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তার মানে দেখো এই যে এক গুণন এক গুণন জিরো পয়েন্ট ফাইভ ফুট। তাহলে বাক্সের আয়তন কত হবে, আমরা যদি এগুলো সবগুলো যদি গুণ করি তার মানে কত জিরো পয়েন্ট ফাইভ ঘনফুট। এইবার আমরা কি করব, খাঁচার আয়তনকে এই বাক্সের আয়তন দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তো সাতাশকে তুমি যদি কত যায় জিরো পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করো তার মানে কতটি, চুয়ান্নটি সে কি করতে পারবে, বাক্স রাখতে পারবে। অর্থাৎ এই খাঁচার মধ্যে সে চুয়ান্নটি বাক্স রাখতে পারবে। এবার দেখো এখানে একটা আমাদের কি দেওয়া আছে, একটা একক কাজ রয়েছে। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে জামাল চাচার ডিমের বাক্সগুলোর আকার যদি কত হয়, এই যে এক ফুট গুণন এক ফুট গুণন চার ইঞ্চি হলে সে তার ডিমের খাঁচাটি পূর্ণ করে কতগুলো বাক্স রাখতে পারবে। তার মানে কি ওই ডিমের খাঁচা কিন্তু ওই আগেরটাই, অর্থাৎ হচ্ছে এই যে তিন ফুট গুণন তিন ফুট গুণন তিন ফুট। তাহলে এই খাঁচার মধ্যে সে এক ফুট গুণন এক ফুট গুণন চার ইঞ্চি এই আকারে কতটি ডিমের খাঁচা রাখতে পারবে। তার মানে আমরা এখানে সমাধানে, অর্থাৎ আমরা সর্বপ্রথম আগে এই যে ডিমের খাঁচার আকার তো আমার এটা দেওয়া ছিল, তার মানে আয়তন হবে কি যে এই তিনটার হচ্ছে গুণফল, অর্থাৎ তাহলে আমার কত হবে সাতাশ ঘনফুট। এইবার বাক্সের আকার কত ছিল যে এক ফুট গুণন এক ফুট গুণন হচ্ছে কত চার ইঞ্চি। তাহলে চার ইঞ্চিকে এইবার আবারও আমরা চারকে কত দ্বারা ভাগ দিতে হবে, বারো দ্বারা যদি ভাগ দিই তার মানে আসবে আমার হচ্ছে ওয়ান বাই কত থ্রি ফুট। তার মানে দেখো এই যে আমরা চারের পরিবর্তে কত লিখতে হবে ওয়ান বাই থ্রি ফুট। অর্থাৎ এখানে আমরা হচ্ছে কত দ্বারা তিন চারে বারো দ্বারা কাটবো, উপরে তাহলে কত ওয়ান আর নিচে কত থ্রি। তাহলে এবার বাক্সের আয়তন কত হবে আমার হচ্ছে এক ফুট গুণন এক ফুট গুণন ওয়ান বাই থ্রি ফুট, অতএব আমরা কত লিখতে পারবো ওয়ান বাই থ্রি ঘনফুট। তার মানে এই আকারে আমাকে বাক্স রাখার জন্য আমাকে সাতাশকে কি করতে হবে ওয়ান বাই থ্রি দ্বারা যদি কি করে ভাগ করি, অর্থাৎ এখানে মূলত হচ্ছে কত হচ্ছে সাতাশ ভাগ তোমার কত হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে এইবার হচ্ছে কত সাতাশ, এই ভাগটা যদি আমি গুণ করে দিই উল্টে যাবে, তার মানে হচ্ছে থ্রি বাই কত আসবে ওয়ান, তার মানে হচ্ছে তিন দ্বারা সাতাশকে গুণ করলে কত হবে একাশিটি, অর্থাৎ এখানে মোট বাক্স রাখা যাবে কতটি একাশিটি। এইবার তারপর আমাদের হচ্ছে দুই নম্বরে কি বলতেছে যে জামাল চাচার ডিমের বাক্সগুলোর আকার তোমার হচ্ছে এক ফুট গুণন এক ফুট গুণন হচ্ছে পাঁচ ইঞ্চি হলে তিনি কি তার ডিমের খাঁচাটি পূর্ণ করে রাখতে পারবেন? যদি এই আকারে আমরা এবার বাক্সগুলো ব্যবহার করি তাহলে তিনি তার ডিমের খাঁচা পূর্ণ করে রাখতে পারবেন কিনা সেটা আমরা এখন দেখব। যদি খাঁচার ক নম্বরে কি বলতেছে যে যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে পারে তবে খাঁচাটি পূর্ণ করতে কতগুলো বাক্স রাখতে পারবেন। তো চলো আমরা এই দুই নম্বরটা একটু সমাধান করে ফেলি। তাহলে আমাদের আমরা আগেই তো দেখলাম হচ্ছে খাঁচার আয়তন ছিল হচ্ছে কত সাতাশ ঘনফুট, কেননা এই যে তোমার খাঁচার আকার কি দেওয়া ছিল যে তিন ফুট গুণন তিন ফুট গুণন কত তিন ফুট, অর্থাৎ কত হইতো এই যে সাতাশ ঘন ফুট। তাহলে এবার বাক্সের আকার কত হবে, তার মানে এক ফুট গুণন এক ফুট গুণন হচ্ছে কত পাঁচ ইঞ্চি। তাহলে পাঁচ ইঞ্চিকে তুমি যদি বারো দ্বারা ভাগ করো তার মানে কি হচ্ছে কত হবে ফাইভ বাই বারো, তার মানে এত ইঞ্চি হবে। তার মানে দেখো এটা এখানে লেখা হয়েছে। তার মানে এবার বাক্সের আয়তন মূলত এখানে কত হবে ফাইভ বাই বারো ঘনফুট। তাহলে আমরা এবার ক যে তিনি খাঁচাটি পূর্ণ করতে রাখতে পারবেন না, কেননা আমরা কি করতে পারি না যে এখানে কিন্তু দেখো ভগ্নাংশ চলে আসছে। তারপরে পাঁচকে তুমি যদি হচ্ছে বারো দ্বারা যদি ভাগ করো তার মানে এখানে কি চলে আসবে, আমার ভগ্নাংশ চলে আসবে। কেন ভগ্নাংশ চলে আসবে? কারণ আমরা হচ্ছে কি করবো, এবার হচ্ছে যে সাতাশকে ভাগ করব কত দ্বারা, মূলত হচ্ছে ফাইভ বাই বারো। তাহলে এখানে আমাদের কত আসবে, এই যে সাতাশ গুণন বারো বাই কত আসবে ফাইভ। তার মানে এটা যদি আমরা ভাগ করে একটা দশমিক মান চলে আসবে, যেহেতু আমার দশমিক মান চলে এসেছে তার মানে সেখানে কিছু জায়গা ফাঁকা থাকবে, এই কারণে তিনি খা খাঁচাটি পূর্ণ করতে রাখতে পারবেন না। এইবার তারপর আমার খ নম্বর কি বলতেছে যে যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে না পারে, আমরা অবশ্যই দেখলাম যে সে খাঁচাটি পূর্ণ করে রাখতে পারে, তার কারণ কি এবং খাঁচাটি কত অংশ খালি থাকবে। তাহলে এইবার আমাদের খ নম্বর যে যেহেতু আমার হচ্ছে এই যে বাক্সের আকার ছিল এটা, তাহলে বাক্স দিয়ে খাঁচাটি পূর্ণ করতে পারবেন না, কারণ তোমার হচ্ছে বাক্সের আকারটি এতই উৎপাদক নয়। কারণ আমরা কি করতে পারি না যে এই যে এই হচ্ছে আমরা আগে তো দেখলাম যে হচ্ছে এই যে তোমার হচ্ছে কার ওইখানে খাঁচার আয়তনকে আমরা বাক্সের আয়তন দ্বারা ভাগ করলাম আর ভগ্নাংশ আসছে, এই কারণে এটা কি হতে পারে না, উৎপাদক হতে পারে না। তাহলে বাক্স বাক্স রাখা যাবে, অর্থাৎ সাতাশ ভাগ কত, এই যে ফাইভ বাই কত বারো। তার মানে এই যে তুমি যদি এইটাকে মূলত অর্থাৎ এই যে এটা যদি হিসাব করতা অর্থাৎ সাতাশ গুণন বারো বাই কত ফাইভ, তার মানে কত আসতো এই যে চৌষট্টি পয়েন্ট আট, তাহলে এটা কত আসবে চৌষট্টি পয়েন্ট আট, অর্থাৎ এতটি তিনি কি রাখতে পারবেন, বাক্স রাখতে পারবেন। তাহলে একটি বাক্সের আয়তন যদি এত ঘনফুট হয় তার মানে চৌষট্টিটি বাক্সের আয়তন তোমার হচ্ছে কত হবে, তার মানে আমাদের হচ্ছে এই যে ছাব্বিশ পয়েন্ট সাতষট্টি ঘনফুট, তার মানে আমাদের খালি থাকবে কতটুকু, এই মোট ছিল সাতাশ, সাতাশ থেকে এতটুকু বাদ দিলে মূলত আমার হচ্ছে জিরো পয়েন্ট থ্রি থ্রি ঘনফুট আসবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।